সাবলসিংহপুর এলাকায় এক মহিলার ব্যাগ হারিয়ে যায়। সেই ব্যাগে ছিল একটি মোবাইল, বেশ কিছু টাকা, সোনার গহনা সহ আরও কিছু জিনিসপত্র। মহিলার বাড়ি খানাকুল থানার সাবলসিংহপুর এলাকার শিবতলাতে। নাম মধুমিতা জানা, স্বামীর নাম তাপস জানা। ব্যাগ হারিয়ে যাবার পর ব্যাগটি হন্য হয়ে খুঁজছে ওই মহিলা। ওই মহিলা এরপর হঠাৎ দেখতে পায় খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান এলাকায় টহল দিচ্ছে, সঙ্গে আছেন এসআই বিধান মণ্ডল সহ কর্তব্যরত খানাকুল পুলিশ কর্মীরা। পুলিশের গাড়ি দেখে হাত বাড়ায় মহিলা। এরপর সমস্ত ঘটনা খুলে বলে। খানাকুল ওসি রাসেল পারভেজ খান ঘটনা শোনা মাত্র এলাকায় খোঁজ খবর করতে থাকে। চব্বিশ ঘন্টা নয়, মাত্র দু ঘন্টার মধ্যে হারিয়ে যাওয়া ব্যাগ সহ মোবাইল, বেশ কিছু টাকা, সোনার গহনা, আরও কিছু জিনিসপত্র ফিরে পায়। তারপর খানাকুল থানার পক্ষ থেকে ওই মহিলাকে তার হারিয়ে যাওয়ার সমস্ত কিছু ফিরিয়ে দেয়। মহিলা তার হারিয়ে যাওয়া জিনিসপত্র ফিরে পেয়ে খানাকুল পুলিশের প্রশংসায় আপ্লুত মহিলা। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
হানুয়া থেকে সাবলসিংহপুর আসছিলাম গাড়িতে করে, তো আমার এই ব্যাগটা পড়ে গিয়েছিল রাস্তার মধ্যে। এতে অনেক টাকা পয়সা ছিল, আমার ফোন ছিল, ডকুমেন্টস ছিল, এমনকি গয়না ছিল। এবার এটা আমি খুঁজে পাচ্ছিলাম না, অনেকবার ফোন করেছি, রিং হচ্ছিলো। তা আমি খানাকুল থানায় জানিয়েছিলাম, পুলিশ আমাকে সাহায্য করেছে। এক ঘন্টার মধ্যে আমার ব্যাগ, আমার সমস্ত কিছু ফিরিয়ে দিয়েছে। এই জন্য আমি খানাকুল থানাকে অনেক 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 ধন্যবাদ দিই।